কি ও বাসিরা, ডাকের রাজা তো বিশ্বকাপে ইয়া পাই গেছে, চান্স পাই গেছে, টনটন দাস। বলছিলাম না, বাংলাদেশের জাতীয় দলের সহকারী কোচ নিক পোথাস যখন বলেছে লিটন দাস অভিজ্ঞ প্লেয়ার হিসেবে দলে অনেক অবদান রাখতেছে, কিন্তু সেটা দেখা যাইতেছে না, তখন বলতেছিলাম যে মামারে ঠিকই যুক্তরাষ্ট্রে নিয়ে যাবো খেলানোর জন্য, চান্স পাই গেছে। আর আরেকজন তো বিপিএলে বলে একটা ছক্কাও মারতে পারে নাই, সে তিন ফরম্যাটের ক্যাপ্টেন। আল্লাহ, তো মামার যে ইয়ার দিছে, চান্স দিছে, ওই জায়গায় মেহেদি হাসান মিরাজের দিলে ভালো হতো না? লিটন দাসের না দিয়ে মেহেদি হাসান মিরাজে অলরাউন্ডার চান্স পায় নাই, কিন্তু লিটন দাস লিটন দাস ভাইয়া চান্স পাই গেছে। লিটন দাস ভাইয়ার কেন নিছে? মানে স্টাম্পের বাইরের বল বাড়ি মারি এই উইকেটের মধ্যে পালানোর জন্য না, স্টাম্পের বাইরের বল বাড়ি মারি স্টাম্প ভাঙার জন্য। ভাই তো জিম্বাবুয়ের সাথে যেমনি স্টাম্প ভাঙতে শুরু করছিল, আমি ভাবছিলাম যে দুই তিনটে স্টাম্প ভাঙিয়ে ফেলাইব। চোরের আওলাদের করে কি করতাম? তারপরে কথায় ধরে না, বার্তায় ধরে না, গালিয়ে ধরে না, গালাজে ধরে না, কোনো কিছুই এরপরে কি কাবু করতে পারতেছে না। আবার ইয়ে বলছে কি, আমাদের ক্যাপ্টেন সাহেব কি বলছে, একশো ষাট সত্তর স্কোর হলেও যথেষ্ট, অনেক। তো একশো ষাট সত্তর স্কোর হলে যথেষ্ট আমাদের জন্য না, অন্য দলকে একশো ষাট সত্তর হলে যথেষ্ট এরকম ওটা ভাববো নাকি আমরা না ভাবতেছি। আইপিএলের দেখে কয় যে আইপিএল লগে তুলনা করে লাভ নাই। ঠিক আছে, আইপিএল লগে তুলনা করে লাভ নাই, আইপিএলে দুইশো একশো আশি হয়, দুইশো পঞ্চাশ হয়, এর চেয়ে বেশি কি বিশ্বকাপে হইতে পারে না? এর চেয়ে কমও হইতে পারে, এর চেয়ে বেশিও হইতে পারে। আইপিএল লগে তুলনা করে লাভ নাই, কি কথা। এখান দিয়ে আবার সাইফুদ্দিনের চান্স পায় নাই। সাইফুদ্দিনে বিপিএলে তো ভালো করার পরেও চান্স পায় নাই। ডেথ ওভারে সাইফুদ্দিনে কত ভালো করে, সাইফুদ্দিনের তো হিটই করতে পারে নাই অনেক ডেথ ওভারে, কিন্তু এ চান্স পায় নাই।